হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকাল বাজে এখন কয়টা, প্রায় দশটা, আপনার হয় দশ মিনিট বাকি আছে। এই তো উঠতে দেরি করে ফেলছি, যেহেতু বাচ্চাদের স্কুল নাই, ওরা একটু দেরি করে ফেলছে, আমিও দেরি করে ফেলছি। আর আমার বাসা থেকে এমন অভ্যাস হয়েছে, এই রে বাপরে বাপ, উঠতে নিলেই মনে হয় দশ মিনিট দশ মিনিট এরকম করতে করতে আসলে দেরি হয়ে যায়। তো এই মাত্র উঠে জাস্ট একটু চাটা উঠায় দিছি যে চা খাবো, অন্য কিছু আর খাবো না, চা খেয়ে না হয় ওষুধটা খাবো। আর এই যে ওয়াশিং মেশিনে এক ওয়াশিং মেশিন ভর্তি কাপড় দিয়ে দিছি, মানে দুদিন তো কম কাপড় ছিল, এর জন্য ভালো লাগতেছিল না, তো ভাবলাম যে না আজকে তো আর কাপড় কম দিলে চলবে না, এর জন্য একদম এক ওয়াশিং মেশিন ভর্তি করে দিছি। আর এই যে আবহাওয়ার অবস্থা, রোদও না, মানে কি বলবো, বাতাসও খুব একটা নাই, তবে গরম আছে, প্রচণ্ড পরিমাণে গরম, গরমের কোনো কমতি নাই। এই গরমের কথা আর বলে লাভ নাই, গরম গরম মনে হয় বাংলাদেশে খালি আমি একাই করি, অন্য কেউ মনে হয় অতটা করে না আমার মতো। তো যাই হোক, আমি না হয় করি, তাতে না হয় গরম একটু কমুক। এই হলো সমাচার। আর এই যে অধরা আসছে রান্না করতে, অধরা অলরেডি গরুর গোস উঠায় দিছে, সাথে চা, অধরা আবার একটু হাই বল। আর বেগুন চাক ভাজি করতেছে, আর সাথে হলো পোলাও রান্না করবে। এই হলো সমাচার। আর অধরার অ্যাডজাস্ট ফ্যান দেওয়ার কথা মনে থাকে না, এই হলো অবস্থা। আর যেটা বলতেছিলাম, বাচ্চাদের তো স্কুল শুরু হয় নাই, এই কারণে অ্যাজ ইউজুয়াল লাইফটা আসতে একটু সময় লাগবে সবারই। এখন সবাই মনে হয় একটু আরামে কাটাচ্ছে দিন। আর এই যে জানালাগুলো সব খুলে দেই, বিছানা মনে হচ্ছে যে আয় আয় আর একটু শুয়ে থাকি এরকম বলতেছে, এই অবস্থা, মানে কিচ্ছু ভাল লাগতেছে না, চোখ জাস্ট বন্ধ হয়ে আসতেছে এরকম। কিন্তু দেখা যায় যে এই সকালবেলা যদি একটু আর একটু লেট করি, ওইদিকে দেখা যায় আড়াই তিনটা আড়াইটা তিনটা বেজে যায়। কাজেই ভাবলাম যে না আর দেরি করা যাবে না, এখন না হয় উঠে পড়ি। মাহিন অলরেডি উঠে বসতে এসে নাস্তাও করে ফেলছে, পড়তে বসছে মেবি। মাহিন পড়তে বসছো আব্বু? আমি চা দিয়ে দিব, চা প্রায় হয়ে গেছে, চার জন্য অপেক্ষা করতেছে। তো এখন না হয় এই পর্যন্ত, আবার দেখা হবে ইনশাল্লাহ। তো বিকালবেলা বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় চা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আর মানে বসার ব্যবস্থা অনেকে ফ্লোরে করে, কিন্তু ওই বৃষ্টি টিষ্টি আসলে খেয়াল না করলে আবার ঝামেলা হয়ে যায় এরকম। আর ওই যে আগেই বলছি যে বারান্দায় আসলে খুব একটা বসা যায় না, এই কারণে যে প্রত্যেকটা বারান্দায় দেখা যায় বিকালবেলা লোকজন সব উঠে যায়, কেউ না কেউ দেখা যায় দেখা যায়, এই কারণে বসতে ইচ্ছা করে না, কিন্তু বসতে মানে ভালো লাগে। আর এই যে আমার গাছটা যে কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, একদম ঝাঁকড়া হয়ে গেছে। ওকে দেখলে আমার মনটা ভালো হয়ে যায়, ফেলেই দিছিলাম এই। আর এই গাছটা বেশ সুন্দর হয়েছে, ছোট দুইটা ম্যামের গাছটাও ভালো হয়েছে। তারপর ওয়াশিং মেশিন সিগন্যাল দিল, তা ভাবলাম যে যাই মানে কাপড় চোপড়গুলো ধুয়ে মানে বারান্দায় দিয়ে দিই। তার মধ্যে তো এই যে মেঘলা আকাশ, মানে ঈশান কোণে একদম মেঘ দেখা যাচ্ছে, ভয় পাচ্ছি যে কি হয় কি হয় আল্লাহ জানে। তো যাই হোক, ভয় পেয়ে লাভ নাই, কাপড় চোপড়গুলো তো দিয়ে দিতে হবে। তো ভাবলাম যে দ্রুত মানে দিয়ে দিই, তাহলে শুকায়া যাবে।
তো এই যে দুই বারান্দা ভর্তি করে একদম ইউটিলাইজ করে ঠিক মতো কাপড় চোপড় ঝুলায় টুলায় দিয়ে দিলাম। এটা হলো আমার আম্মার তরিকা, যে কাপড় ঠিকঠাক মতো দিলে ঠিকঠাক মতো শুকাবে। তাও আম্মার মতো অতটা ভালো আমার হয় না, এই কোনো রকমভাবে ম্যানেজ করে দিয়ে দিলাম যে না সময় নাই, আর্লি করতে হবে। তো এই তো অবস্থা। সেই সাথে যে রান্নাঘরে আসলাম, আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। এই যে এখানে আমার পোলাওটা মনে হয় দমে আছে এখন, মোটামুটি হয়েই গেছে, গ্যাস বন্ধ করে দিতে হবে। এখানে গরুর গোশত আর এই যে চুলার একদম নাজেহাল অবস্থা, অধরা এখন এগুলো সব পরিষ্কার করবে। এই মানে ওই অপরি মানে এলোমেলো করে, আবার ওই আবার সুন্দর করে ক্লিন করে দিয়ে যায়। এই তো এই যে ও চলে যাওয়ার পরে রান্নাঘর ক্লিন করার পরে রান্নাঘরের বর্তমান অবস্থা হলো এরকম, রান্নাবান্না মানে মানে অলমোস্ট ডান হয়ে গেছে। আর এই যে পানি পড়ছে সেটা মুছে দিচ্ছি। আর আজকে কেন যেন মানে ভালো লাগতেছে না, মানে কেমন যেন লাগতেছে, কেমন যেন লাগতেছে, বলতে পারতেছি না, কোথাও বেরো হতে ইচ্ছা করতেছে না, কথাও বলতে ইচ্ছা করতেছে না, কিচ্ছু করতে ইচ্ছা করতেছে না। তো যাই হোক, হঠাৎ করে মনে হলো যে ফ্রিজে কোনো মিষ্টি রান্না করা নাই, সব শেষ হয়ে গেছে, আম্মার বাসা থেকে পাঠাইছিল। তো ভাবলাম যে একটু পায়েস রান্না করে ফেলি, কারণ মাহিন আবার হঠাৎ করে দেখা যায় যে একটু পায়েস দিয়ে মুড়ি দিয়ে, ও কিছুই ওরা তেমন ডিমান্ড নাই, তারপরে ওরা জানে কেমন। তো যাই হোক, আমার দুই ছেলের অত্যাচারের কথা বলে আর লাভ নাই, কেমন এই বয়সে ছেলে পেলেরা বলবে আম্মু এটা খাবো সেটা খাবো, ভাল লাগবে, সেরকম কোনো কিছু না। তারপরে কেন যেন পায়েস দিয়ে একটু মুড়ি মাঝে মধ্যে হয়তো খায়, তো ভাবলাম যে একটু পায়েস রেডি করে ফেলি, আজকে টিচাররাও আসবে, এর জন্য ভাবলাম যে না ওকে করে ফেলি। তো আমার পায়েস অলমোস্ট ডান। আর পায়েসে কিন্তু আমি সাধারণত কিছুই দেই না। আর এই যে বারান্দার কাপড়গুলো শুকায় গেছে, কিছু দেই না মানে মানে বাদাম পেস্তা মানে বাদাম এগুলো দিলে আমার বাচ্চারা ফেলে দেয়, খেতে চায় না, এর জন্য দেই না। এক কথা বারবার বলতে ভাল লাগে না। আর এই যে বারান্দার কাপড় চোপড়গুলো মানে মোটামুটি শুকায় গেছে, ভয় পাচ্ছি যে যদি বৃষ্টি চলে আসে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, এর জন্য তড়িঘড়ি করে তুলে নিচ্ছি। চাদর কিন্তু ঠিক একদম শুকায় গেছে, কোনো সমস্যা নাই। চাদর শুকায় গেলে আমার মনটা একদম মানে ঠিক আছে, কারণ ওই চাদর টাদর আবার নাকের উপর দিয়ে ঝুলতে থাকলে ভাল লাগে না, খারাপ লাগে। তো ভাবলাম যে না উঠায় ফেলি, গোসলের আগে উঠায় ফেললে ভালো হবে। গোসলে যাওয়ার সময় হয়ে গেছে, বেশ গরম লাগতেছে, এত গরম, চিমটে গরম, আর ভাল লাগে না। গরমে মনে হয় আমার মাথা টাথা মেজাজ টেজাজ সব বিগড়ে থাকে কেন যেন, গরম আর নিতেই পারি না, নিতেই পারি না এই অবস্থা। সেই সাথে আমার ছোট ছেলে যে রেডি হয়ে গেছে নামাজ পড়তে যাবে, তো একটু রেডি হচ্ছে, তো বললাম যে আচ্ছা ঠিক আছে আব্বু যাও তাহলে, এত গরম বলে যে আব্বু পাঞ্জাবি পরিস না, কে শোনে কার কথা, পাঞ্জাবি পরেই যাবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে যাও না হয়। আর এই যে এই বারান্দা দিয়ে উকি ঝুঁকি দিয়ে ভাবতেছি কোনটা তোলা যায় আর কোনটা তোলা যায় না, সেটা সবগুলোই শুকায় গেছে, এইভাবে উঠাবো এইভাবে উঠাবো না, এই তো নিত্য নৈমিত্তিক যেগুলো কাজ প্রতিদিন করতে হয় সেগুলোই করতেছি আর কি।
তো এখন বাজে আড়াইটা, মানে এক পশলা বৃষ্টি হয়ে গেল। সে বৃষ্টিতে কোনো উপকার হোক আর না হোক, গরমটা আরো মানে বেশি তীব্র থেকে তীব্রতর হলো। এই তো হলো অবস্থা। এই যে রোদ ঠিকই উঠে গেল, জাস্ট শুধু আমি কাপড় চোপড়গুলো হুমড়ি খেয়ে পড়লাম, পরে তুলে ফেললাম, এই হলো অবস্থা। এর জন্য না ভালো লাগে না আমার কাছে, যে বৃষ্টি ভালো লাগে না যে বলি, এই কারণে। প্রত্যেকটা কাপড় কি কষ্ট করে তুলে ফেলছি, আবার এই যে এখন আবার রোদ শুরু হয়ে গেছে। আর গোসল করে বের হয়ে দেখি কারেন্ট নাই, এই এক আবার আর একটা জ্বালা, বন্ধই আছে সব। তো যাই হোক, খাবার খেয়ে নেই। যারা আমার খাবার খাওয়া নিয়ে খুব চিন্তা করেন যে আমার খাওয়া দেখেন না, আমি কখন খাই কখন খাই, হ্যাঁ অনেকে আবার কমেন্ট করেও জানান যে আপনি তো কখন খান, আপনার ছেলেরা কখন খায় দেখি না। তো যাই হোক, আমার ছোট ছেলে নামাজ পড়ে এসে খেয়ে নিছে। আর এই যে আমি আমার খাবার নিয়ে নিছি অলরেডি, আছে বেগুন চাক ভাজি, আছে গরুর গোস, আর সাথে খেয়ে নিব লেবু। এই এই যে আজকে আর এই যে গরম লাগতেছে, ভাল লাগতেছে না, ভাবলাম যে তাড়াতাড়ি খাবারটা শেষ করে নেই। আর পোলাও আছে সাথে, ভাতটা ওভেনে গরম করতে চাইছিলাম, ভাবছিলাম যে পোলাও খাবো না, বাট কারেন্ট নাই, এই কারণে আর ভাত গরম করতে পারলাম না, বাধ্য হয়ে পোলাওই খেতে হবে। ক্ষুধায় জীবন শেষ, সকালবেলা খাই নাই, এখন মনে হচ্ছে যে একদম মানে যা তা অবস্থা। ইস কি সুন্দর রোদ উঠছে, অথচ কি হলো একটুখানি বৃষ্টি হয়ে সব সেরাবেড়া করে ফেললো, অসহ্য লাগে। এই ভাবছি যে গোসল করে এসে এসির মধ্যে বসে খাবারটা খাবো, তা না, আমার এই গোসল করার পরে যদি দেখি যে কারেন্ট গেছে, আমার মনে হয় যে আমি মরে যাই তার চেয়ে, এরকম অসহ্য লাগে। তো যাই খাবারটা আস্তে আস্তে শেষ করে ফেলি, না হলে আরো বেশি খারাপ লাগবে। বাজে কয়টা, আড়াইটার বেশি বেজে গেছে, এর জন্য মনে হয় এত ক্ষুধা লাগছে। আর এই যে লাইটটা আপাতত বন্ধ করে দিয়ে, কেউ কেউ তো বলে ভিডিও অন্ধকার হয়, এই জন্য আমাকে লাইট দিয়ে ভিডিও করতে হয়। লাইট দিয়ে ভিডিও করা আমার একদম পছন্দ না, এরকম সবসময় আমি লাইট খুব কম জ্বালাই বাসায়। রাতেই তো আমি দেখা যায় যে যখন যে রুমে দরকার সে রুমে লাইট দিই, সব ঘরে ঘরে লাইট জ্বালায় রাখা আমার কাছে একদম অস্বস্তি লাগে। আর এই যে বৃষ্টির কারণে গ্লাসগুলো বন্ধ করে দিয়ে রাখছিলাম, এখন আবার সব খুলে দিচ্ছি, কারণ বৃষ্টির দিন তো একটু সবকিছু কেমন যেন মানে ভ্যাবসা ভ্যাবসা লাগে, এই কারণে একটু খোলামেলা থাকলে মনে হয় ভালো লাগে। এই যদিও ধুলাতে সোফার কাভারগুলো কেমন যেন মনে হয় আনলে নোংরা হয়, কিন্তু তারপরেও কিছু করার নেই। আর ঘর বাড়ি কিন্তু সব অফ ক্যামেরায় সুন্দর করে এ টু জেড গুছায় ফেলছি, অলরেডি ঘরও মুছে ফেলছি, কারণ আমার ঘর মোছার খালা, রুটি বানানো খালা তো মেয়ের বাসায় গেছে, এখনো আসে নাই। ওই খালাটা সাধারণত কামাই দেয় না, পুরা বছরই দেখা যায় ঠিকঠাক মতো আসে, এই কারণে একটু ম্যানেজ করে নিচ্ছি এই আর কি। তো যাই হোক, এখন না হয় খাবারটা খেয়ে নেই, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি। এই তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটা, চা খাওয়া হয়ে গেছে। আলু অলরেডি তো বৃষ্টি বৃষ্টি করে কাপড় চোপড় আজকে আর কিচ্ছু তুলতে হবে না, সব উঠায় ফেলছি।
সব উঠানো একদম মনে হয় ঝকঝকে পরিবেশ। বিকালটা এত সুন্দর, মনে হয় যে রাস্তা দিয়ে হাঁটতে পারলে ভাল লাগতো, খোলা আকাশের নিচে এরকম বা ছাদে, কিন্তু কোথাও যাওয়ার উপায় নাই এখন। এই যে রাস্তা বেশ নিরিবিলি। ইনশাল্লাহ সামনের মাসে সিরাজগঞ্জ যাবই ইনশাল্লাহ, এটা একদম পাকাপাকি নিয়ত করে ফেললাম, আর আর দেরি করা যাবে না, দেরি করলে দেরি হয়ে যাবে। তো যা বলতেছিলাম, চা খাওয়া হয়ে গেছে। এখন একটু আমি আমার একটু ডিম ভুনা করতে হবে হঠাৎ করে। আসলে সংসার জীবনে কখন যে কোন কাজ বাঁধে এটা বলা যায় না। এই যে ইয়াটা দিয়ে দিছি, ফ্রাই প্যানটা দিয়ে দিছি অলরেডি। আর জাস্ট ডিমগুলো একটু ছুলে নেই। এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, তো ভাবলাম যে ডিমগুলো একটু ইয়া করে না হয় ভুনা করে ফেলি, এই জন্য আবার রান্নাঘরে চলে আসলাম। একটা মেহমান আসার কথা আছে, আসবে কিনা কনফার্ম না, তো যদি চলে আসে তো ভাবলাম যে পোলাও গরুর গোস্ত আছেই, বেগুন ভাজিটাও আছে, সাথে একটু ইয়া করলেই হবে। আর সে মানে আসবে কিনা কনফার্মও না, তো ভাবলাম যে থাক তাহলে না হয় মাছ টাছ এখন না বের করি, ভাল লাগতেছে না, গরম গরম অসহ্য লাগতেছে। এটা করে জাস্ট একটু ইয়া করে রাখি। এই আমার চেনা একটা আন্টি তো বলছে যে আজকে একটু তোমার বাসায় কি যেন একটা কাজ আছে বললো, তো বললো যে তোমার সাথে একটু কথা বলতে আসবো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে আসেন না হয়। তো বলছে আটটা নয়টার দিকে আসবে। তো ভাবলাম যে ঈদের পর একটু তো খাবারের প্রিপারেশন রাখতেই হয়, আর ওই আন্টি আসলে গল্প করতে করতে অনেকটা সময় থাকে, খুব যে আর্লি যাওয়া সেটা যায় না, মানে আমার সাথে কথা বলতে পছন্দ করে, বাচ্চাদের সাথে কথা বলে। তো ভাবলাম যে না হয় একটু ডিম ভুনা করে ফেলি, তাহলে আর কনফিউশন থাকবে না। এই যে রান্নাঘরে গেলেই এই যে বাজে অবস্থা, কেমন যেন মানে মুখ টুক ঘেমে একদম একাকার অবস্থা হয়ে যায়, এরকম যাওয়া যায় না। জাস্ট মানুষ কত কাজ করে রান্নাঘরে, আর আমি একটুখানি সময়ের জন্য গেলেই মনে হয় যে গরম একদম অস্থির হয়ে যাই। এই হলো অবস্থা। এই সময়টা আবার বাতাস নাই কেমন যেন। আমার আম্মা যাচ্ছে সিরাজগঞ্জ আগামীকাল, তা আম্মা তো আবার গরম থাকলে কষ্ট হয়ে যাবে। আম্মার এমনি চোখে সমস্যা, ডাক্তার বলছে যে আপনার চোখে অ্যালার্জি হয়েছে গরমে, সাবধানে থাকতে হবে। এটা নিয়েও একটু টেনশন করতেছে যে আম্মা যে কিভাবে থাকবে যে আল্লাহ জানে। আগামীকাল যাওয়ার কথা, এতে একটু সময় লাগবে, হয়ে যাবে। চুলায় হোক, আমি না হয় একদম ঘরে যেয়ে বসে থাকি।
তো যাই হোক, রান্নাঘর থেকে এসে ভাবলাম যে একটু আপেল আর নাশপাতি মানে নিজেও খাই, ছেলেদেরকে একটু কেটে দেই। তো দুই দুই ছেলেকে একদম সচেতনভাবে ডাকতেছি যে মিশন মাহিন আসো, এক পিস নাও, এক পিস নাও। কেউই ঘর থেকে বের হচ্ছে না। ওই যে একটু চা খেয়ে খাইছে আর একদম মুখে তালা দিয়ে রাত্রে খেলে ভাত খাবে, না হলে মানে এ পর্যন্তই তাদের মানে সমাপ্তি। এই হলো দুই ছেলের আমার কাহিনী। আমার দুই মানুষের ছেলে পেলে কত সুন্দর, মানে ঘরে কাবা খাবার খুঁজে খুঁজে খায় মাশাল্লাহ। আর আমার ছেলেরা মানে মুখের কাছে দিয়ে দিলেও তাদের এটা ভাল লাগে না, আম্মু খাবো না, আম্মু খাবো না। তো খুব মেজাজ খারাপ করলাম দুজনের। ওই যে দুজনকেই কিন্তু আমি ডাকতেছি যে মাহিন হয়ে গেছে আসো, আম্মু একটু নাশপাতি কেটে নিছি, একটা আপেল কাটছি, একটু খাও, আম্মুর সাথে শেয়ার করো না, কোনো কথা নাই তাদের। তো ওদের উপর রাগ করে গজগজ করে আমি খাচ্ছি যে থাক তোদের খাইতে হবে না, আজকে রাতে তোদের খাবারও দিব না, এর জন্য বকাবকি করলাম। মানুষের ছেলেপেলেরা অনেক ভালো আমার গোলার চেয়ে, আমার দুটাই একদম মানে কি বলবো ফাজিল। আর এই যে রাতের খাবার দিয়ে দিছি, খালাম্মা চলে আসছে, গল্প টল্প করে রাতের খাবার খেয়ে নিব এখন। এই তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।